নমস্কার সবাইকে। কালসর্প যোগ নিয়ে কি আপনারা খুব ভয়ের মধ্যে আছেন? কালসর্প যোগ মানে কি? দেখুন, কালসর্প যোগ নিয়ে অত ভয় পাওয়ার কোনো কারণ নেই। দেখুন, একটা জিনিস বুঝতে হবে, আমাদের এই যে গ্রহ নক্ষত্র রাহু কেতু, এই যে নবগ্রহ, এগুলোর কিন্তু একটা বিরাট বড় ভূমিকা আছে। কালসর্পযোগ নাম শুনলেই মানুষ যেরকমভাবে ভয় ভীতির মধ্যে চলে আসে, এটা কিন্তু অ্যাকচুয়ালি হওয়ার কোনো মানেই নেই। দেখুন, কালসর্প যোগ মানে হচ্ছে এই যে রাহু এবং কেতু, এই রাহু এবং কেতুর মধ্যিখানে যখনই প্রত্যেকটা গ্রহ চলে আসে তখন সেটাকে আমরা কালসর্প যোগ হিসেবে চিহ্নিত করে থাকি। এবারে কালসর্প যোগ হলে কি একটা মানুষের জীবনে সমস্ত রকমের দুঃখ, দুর্দশা, সমস্যা, প্রতিকূলতা এগুলি কি চলে আসবে? তা কিন্তু কখনোই না। তার কারণ, কালসর্প যোগ একটা মানুষের হরোস্কোপ চার্টে আছে, তা সত্ত্বেও আমাদেরকে দেখে নিতে হবে যে সেই ছকের মধ্যে রবির অবস্থান কেমন, চন্দ্রের অবস্থান কেমন এবং সে হরোস্কোপ চার্টে লগ্নের বলবত্তা বা লগ্ন কতটা শক্তিশালী বা স্ট্রং। ধরুন কোনো মানুষের কালসর্পযোগ আছে, কিন্তু রবি যথেষ্ট স্ট্রং, চন্দ্র যথেষ্ট স্ট্রং এবং তার সঙ্গে সঙ্গে লগ্ন সেটাও কিন্তু যথেষ্ট স্ট্রং, তাহলে কালসর্পযোগের কোনো রকম নেগেটিভ প্রভাব সেই জাতক বা জাতিকা কিন্তু পাবে না। এই যে কালসর্পযোগ দেখলেই বা শুনলেই মানুষের মধ্যে যে একটা ভয়, একটা ভ্রান্ত ধারণা যে আমার হয়তো কিছু হবে না, আমি হয়তো সাকসেস পাবো না, বা আমি হয়তো প্রবলেমের মধ্যে পড়ে যাব, আমার ছেলের কেরিয়ার হবে না, আমার মেয়ের বিয়ে হবে না, বা আমার মেয়ের কেরিয়ার হবে না, ঠিক আছে, বা এই সমস্ত যে প্রবলেমগুলো আমাদের মাথার মধ্যে সঙ্গে সঙ্গে স্ট্রাইক করে এই কালসর্পযোগ নাম শুনলেই। কালসর্পযোগের নেগেটিভ প্রভাব তো অতি অবশ্যই আছে, সেটা আমি অস্বীকার করছি না, কিন্তু কালসর্পযোগ থাকাকালীন রবি, চন্দ্র এবং লগ্নের অবস্থান কেমন কেমন আছে সেটা যদি ঠিক করে চেক করে নেওয়া যায় তাহলে কিন্তু এতটা প্রবলেম হয় না। দেখুন, কালসর্পযোগ মানে কি অ্যাকচুয়ালি? রাহু কেতুর মধ্যিখানে বাকি প্রত্যেকটা গ্রহ, তাকেই আমরা কালসর্পযোগ বলে মানে কালসর্পযোগ বলে থাকি। রবির অবস্থান যদি সিংহ রাশিতে হয়, চন্দ্রের অবস্থান যদি কর্কট রাশিতে হয়, বা ধরুন চন্দ্রের অবস্থান বৃষ রাশিতে বা রবির অবস্থান মেষ রাশিতে, এইরকম যদি কোনো রকম কম্বিনেশন পাওয়া যায় কোনো একটি হরোস্কোপ চার্টে, এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখা যায় লগ্নটি মানে যথেষ্ট স্ট্রং, লগ্নটি সক্ষেত্র বা লগ্নটি তুঙ্গস্থ বা লগ্নটি যথেষ্ট বলবত্তা পেয়েছে, লগ্নাধিপতি সাপোজ দশম ভাবে বা আপনার পঞ্চম ভাবে বা একাদশ ভাবে অবস্থান করছে তার তুঙ্গস্থ ঘরে বা তার সক্ষেত্র ঘরে, আর এত কিছু থাকার পরেও যদি সেই মানুষটার কালসর্পযোগ থাকে তাহলে একদম নিশ্চিন্তে থাকতে পারেন। তার কারণ সেই মানুষটার কিন্তু কালসর্পযোগ থেকেও সেই রকমভাবে কোনো রকম কুপ্রভাব বা নেগেটিভ প্রভাব সে মানুষটা কিন্তু পাবে না। দেখুন, অ্যাস্ট্রোলজিটা সেই দিনে পড়ে নেই যে আপনার কালসর্পযোগ আছে, আপনাকে অমুক করতে হবে, আপনাকে তমুক করতে হবে, না, তা কিন্তু নয়। কালসর্পযোগ একটা মানুষের থাকতেই পারে। এত এত লোকের তো কালসর্পযোগ আছে, তারা কি স্ট্যান্ড করতে পারেনি? এত এত লোকের কালসর্পযোগ আছে, তারা কি স্ট্যান্ড করতে পারেনি? ডেফিনেটলি দেখবে যান, তারা কিন্তু অতি অবশ্যই স্ট্যান্ড করেছে এবং খুব ভালো রকমভাবে খুব হাইফাই লাইফ লিড করছে। তাহলে কি করে সম্ভব? কথা হচ্ছে ওইখানে। হরোস্কোপ চার্টটাকে খুব ভালো রকমভাবে দেখতে হয়। দেখুন, লগ্ন কুণ্ডলী একটা কুণ্ডলী, ডি ওয়ান চার্ট, তার সঙ্গে সঙ্গে আমাদেরকে দেখতে হয় ভাব কুণ্ডলী, ভাবচলিত কুণ্ডলী। তাহলে ডি ওয়ান কুণ্ডলী কিন্তু ক্ষেত্র বিশেষ ফল দেয়, আবার ভাবচলিত কুণ্ডলী সেটা কিন্তু ভাব বিশেষ ফল দেয়। তো আমাদেরকে অনেক রকমের কুণ্ডলী দেখতে হয়, তারপরে গিয়ে একটা নির্দিষ্ট একটা পয়েন্টে আসা যায় যে হ্যাঁ ঠিক আছে, এই এই প্রবলেম আছে বা এই এই পজিটিভ ব্যাপারটা আছে। তো কালসর্প যোগ দুম করে দেখলাম হরোস্কোপ চার্টে রাহু কেতুর মধ্যিখানে বাকি প্রত্যেকটা গ্রহ চলে এসছে, কালসর্প যোগ হয়ে গেছে, তার মানে আপনার লাইফে কিছু হবে না, আপনি স্ট্যান্ড করতে পারবেন না। এগুলো কিন্তু একটা ভ্রান্ত ধারণা। আমি বলবো আপনারা আপনাদের আপনাদের সবাইকে এরকম একটা মিসকনসেপশন থেকে আপনাদের প্রত্যেককে বেরিয়ে আসাটা উচিত। কারণ লগ্ন, রবি এবং চন্দ্র এগুলোকে খুব ভালো রকমভাবে দেখতে হয়। এই তিনটে কনসেপ্ট, এই তিনটে পয়েন্ট যদি খুব ভালো রকমভাবে কোনো মানুষের ছকে থাকে, তা সত্ত্বেও যদি কালসর্পযোগ থাকে, কালসর্পযোগের বেশিরভাগ নেগেটিভ এফেক্ট কিন্তু পড়বে না। ঠিক আছে, কালসর্পযোগকে নিয়ে এতটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। কালসর্পযোগ থাকলে খারাপ হয়, হয় না আমি একবারের জন্য বলছি না, কিন্তু এই তিনটে পয়েন্ট যদি খুব ভালো থাকে তাহলে সেরকমভাবে খুবই সামান্য একটুখানি নেগেটিভ প্রভাব পড়বে, এর থেকে বেশি কিছু হবে না। ঠিক আছে, কারণ আপনারা যত বেশি ভালো করে ব্যাপারগুলো বুঝতে পারবেন, এই সমস্ত জ্যোতিষের ভ্রান্ত ধারণা থেকে আপনারা যত তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন তত ভালো হবে, তত আপনারা মিসগাইড হবেন না। ঠিক আছে, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমি নেক্সট ভিডিও আবার খুব শিগগিরই দিয়ে দেবো। নমস্কার।